নমস্কার বন্ধুরা, আমি Rakhi Ghosh একটা রান্না নিয়ে চলে আসলাম। মাছটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আলু দিয়ে ডাটা দিয়ে একটা তরকারি করব, সেটাই আমি তুলে ধরছি। তেলটা গরম হয়ে গেছে, ওই মাছ ভেজেছিলাম সেই তেলটাতেই আমি এখন একটু তোমার শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো। এখন বন্ধুরা আমি তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু কাঁকরোল দিয়ে দেবো। কাঁকরোলটাকে ভালো করে একটু ভেজে নেবো। কাঁকরোলটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, অল্প অল্প। এবার আমি এর মধ্যে আলু টমেটো দিয়ে দেবো। আমি এর মধ্যে আলু টমেটো আর একটু পেঁয়াজ দেবো। আলু টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দেবো। আমি এটা একটু পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে একটু সেদ্ধ হয়ে যায়, আবার ভাজা ভাজা হয়ে যায়। আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে। বন্ধুরা দেখুন আমার এটা কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এবার ডাঁটাগুলো দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষে নেবো।
দেখুন বন্ধুরা, আমার তরকারিটা কষে গেছে, এই যে তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি জল ঢেলে দেবো। এটা একটু চাপা দিয়ে দেবো, তারপরে আবার মাছটা দেবো। তো চাপা যতক্ষণ থাকছে আমি পাঁচ দশ মিনিট পরে ফিরে আসছি। এখন বন্ধুরা আমার তরকারিটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। অতিরিক্ত গরম পড়ছে, ওই জন্য বেশি রিচ করছি না, একটু হালকা মতোই করছি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। এবং বন্ধুরা আমার আলু দিয়ে ডাটা দিয়ে মাছ দিয়ে ঝোল রেডি হয়ে গেছে। যারা দেখবেন ভিডিওটা ফুল ওয়াচ করবেন। আমি কিন্তু যারই ভিডিও দেখি ফুল ওয়াচ করি। আর কিছু বললাম না, এখানেই রাখলাম। দেখাবে পরে একটা এপিসোডে।